আজকের এই ভিডিওতে আমরা গাবতলী উপজেলার 5টি আলাদা সুন্দর সুন্দর মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আর প্রথম ওয়াক্ত ফজরের নামাজ আমরা আদায় করব আমাদের এলাকার একটা মসজিদে। এখন তোমরা হয়তোবা বলতে পারো ভিডিওতে গাবতলীর সুন্দর 5টি মসজিদ দেখানোর কথা ছিল, তাহলে এখানে এই ছোট্ট মসজিদ কেন? হয়তো বাইরে থেকে দেখলে এটাকে সুন্দর মসজিদ বলা যাবে না, না আছে বড় মিনার, না আছে আলাদা সাজসজ্জা। তবুও আমার কাছে এটা সবচেয়ে সুন্দর জায়গা, কারণ এই জায়গাতেই আমি ছোটবেলা থেকে নামাজ পড়েছি আর এই মসজিদের আজানে আমার ঘুম ভাঙ্গে। সৌন্দর্য সবসময় চোখে দেখা যায় না, অনেক সময় সেটা অনুভবেও থাকে। আমরা যেহেতু এই ভিডিওটা শুক্রবারে শ্যুট করতেছি, এর কারণে আমরা জুম্মার নামাজ আদায় করব এই মডেল মসজিদে। আধুনিক ডিজাইনের এই সুন্দর মসজিদটি বগুড়া জেলার গাবতলী উপজেলায় নারুয়ামালা রোডের পাশেই অবস্থিত। এরপরের আকর্ষণীয় মসজিদগুলো দেখার জন্য বাম পাশের বড় ভিডিওতে ক্লিক করো আর সব মসজিদগুলো দেখে নাও।